আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি এখন ভারতে অবস্থান করছেন এবং শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের অবস্থা খুবই খারাপ। তারা অনেকে আত্মগোপনে আছেন, কেউ বিদেশে আছেন। এখন কথা হচ্ছে শেখ হাসিনাকে নিয়ে তার দলের মধ্যে অনেক উৎকণ্ঠা আছে যে তিনি ফিরতে পারবেন কিনা, কখন ফিরবেন, ভারতে থাকবেন নাকি ওখান থেকে অন্য জায়গায় চলে যাবেন। কখনো শুনি তিনি যুক্তরাজ্যে চলে যাবেন, কখনো শুনি মধ্যপ্রাচ্যে যাচ্ছেন। তো এটা নিয়ে শেখ হাসিনা নিয়ে অনেক আলোচনা আছে। এখন শেখ হাসিনা ফিরতে পারবেন কিনা বা পারলে কখন ফিরবেন, এটা নিয়ে বিভিন্ন আলোচনা আছে, যুক্তিতর্ক আছে। এখন এই যে সরকার, বর্তমান সরকার, তাদের দুইটা এজেন্ডা, একটা হচ্ছে সংস্কার আর একটা হচ্ছে নির্বাচন। এখন নির্বাচন কবে হবে এটা নিয়ে বিভিন্ন মতভেদ আছে। তো আমরা সরকারের কাছ থেকে আসলে তেমন কিছুই জানি না। সেনাবাহিনী প্রধান তিনি বলছেন আঠারো মাসের মধ্যে নির্বাচন, কিন্তু এই সরকার সেরকম কিছুই বলছে না যে কতদিনের মধ্যে নির্বাচন দেবে। তারা বলছে দ্রুত সংস্কার কাজ শেষ করেই দেবে। তবে অনেকেই ধারণা করছেন যে দুই বছরের মধ্যে নির্বাচন হবে, হওয়ার সম্ভাবনাই বেশি। এখন দুই বছর যদি নির্বাচন হতে লাগে, তাহলে এই সরকারে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে কিনা, নির্বাচন করতে পারবে কিনা, দুটো প্রশ্ন। এখন সবকিছু মানে অ্যানালাইসিস করলে দেখা যায় যে অনেকে, বিশেষ করে ছাত্রদের মতামত আছে যে তারা তাদেরকে ইন করতে দিতে চায় না আওয়ামী লীগকে। তাদের বলতেছে যে স্বৈর স্বৈরাচার এবং স্বৈরাচারের দূষর, তাদেরকে দিবে না। কিন্তু সবকিছু মিলিয়ে বিভিন্ন দলের রাজনীতিবিদদের কথাবার্তায় এটি বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগকে ঠেকানো যাবে না। আওয়ামী লীগ এত বিশাল একটা দল, তাদের হয়তো কিছু লোককে আটকে দিতে পারবে, কিন্তু দল হিসেবে তাদের আটকাতে পারবে না নির্বাচনে। সো ধরা যাচ্ছে আওয়ামী লীগ নির্বাচন করবে, কিন্তু অনেকেই মনে করেন এই নির্বাচনে আওয়ামী লীগ কোনোভাবেই ক্ষমতায় যেতে পারবে না। তাহলে কে যাবে? অনেকটাই নিশ্চিত যে বিএনপি যাবে। অনেকে জামাত ইসলামের কথা বলছেন বা ইসলামী দলগুলো ঐক্য করে, কিন্তু অনেকেই আবার মনে করেন যে তাদের ভোট বাড়বে, কিন্তু আসন পেতে তারা এখানে ব্যর্থ হবে। কারণ আসন পেলে মেজরিটি পেতে যে ধরনের ভোট দরকার, হ্যাঁ, সেটা মানে ওভারকাম করা ভেরি ডিফিকাল্ট। কারণ তো তাদের মাত্র ফাইভ পার্সেন্ট জনপ্রিয়তা ছিল, ফাইভ পার্সেন্ট থেকে না হয় টোয়েন্টি পার্সেন্টে গেল, কিন্তু ধরে নেওয়া হয় যে আপনি সাকসেস হতে গেলে ফোরটি পার্সেন্ট লাগবে, মানে এতটুকু কাভার করা তো অনেক ডিফিকাল্ট, প্রায় অসম্ভব। সো অনেকেই মনে করছেন তারা বিরোধী দলে থাকবে, হয়তো তিন নম্বরে থাকবে, প্রথম থাকবে বিএনপি, তারপরে আওয়ামী লীগ, তারপরে তারা, অর্থাৎ বিএনপি থাকবে। তো প্রথম পাঁচ বছর আর আপনার দুই বছর লাগলো নির্বাচন হতে, তাহলে সাত বছর। এবং সাত বছর পরে যখন আরেকটা নির্বাচন হবে, ধরে নেওয়া যায়, মোটামুটি নিশ্চিত বলা যায় যে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরে আসবে।
কারণ আমাদের দেশে ক্ষমতায় এসে জনপ্রিয় হওয়া ভেরি ডিফিকাল্ট, কারণ অনেক প্রবলেম এবং আমাদের যে দলগুলো আছে এগুলো দুর্নীতিতে ভরা। সুতরাং মানুষ আবার অসহিষ্ণু হবে, মানুষ আবার ক্ষিপ্র হবে এবং ওইসব দলগুলোর অ্যাক্টিভিটি এবং দেশে দ্রব্যমূল্য সব কিছু, আইন শৃঙ্খলা এগুলো যখন ট্যাকেল দিতে পারবে না, তখন বলবে বিদায় করো, বিদায় করো, হটাও। তখন হয়তো বলবে শেখ হাসিনাই ভালো ছিল। তো যাই হোক, যদি পরিস্থিতি তাই হয় তাহলে নির্বাচন দুই বছর পরে হলে হবে দুই হাজার ছাব্বিশে নির্বাচন হবে, এবং পাঁচ বছর পর ক্ষমতায় যদি আবার আসে আওয়ামী লীগ তাহলে দুই হাজার একত্রিশে আসবে। এখন সাত বছর পর তিনি যদি ফিরেন শেখ হাসিনা, তার তার বয়স হবে তখন কত? তার বয়স এখন সাতাত্তর বছর, তখন তার বয়স হবে চৌরাশি বছর। এখন কথা হচ্ছে এই চৌরাশি বছর বয়সে তিনি প্রধানমন্ত্রিত্ব করতে পারবেন কিনা, তার দল যদি ক্ষমতায়ও যায় তার শারীরিক সুস্থতা বা শারীরিক ফিটনেস থাকবে কিনা, মানে দেশ চালানোর, এটা একটা প্রশ্ন। আবার কেউ কেউ মনে করেন ওই বয়সে তিনি প্রধানমন্ত্রিত্ব না নিয়ে প্রেসিডেন্ট হতে পারেন, কারণ এই যে সংস্কার চলছে বলা হচ্ছে সেখানে প্রধানমন্ত্রীর ক্ষমতার কিছুটা কমিয়ে প্রেসিডেন্টের কাছে দেওয়ার জন্য, এবং কিছু ক্ষমতা যদি প্রেসিডেন্টের কাছে দেওয়া হয় তাহলে তিনি হয়তো প্রেসিডেন্ট পদটাকেই গ্রহণযোগ্য মনে করতে পারেন তার জন্য, কারণ সেখানে কাজ একটু কম থাকবে, প্রেশার কম থাকবে, সেটাও হতে পারে। আবার অনেকে মনে করেন যে তিনি পারবেন প্রধানমন্ত্রী পদেও। মহাথির মোহাম্মদ তিরানব্বই বছর বয়সে যদি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে পারেন তাহলে তিনি চৌরাশি বছরের নিতে পারবেন না কেন? কারণ আমরা দেখেছি ফিজিক্যালি মেন্টালি তিনি অনেকটাই ফিট, এখনও রাজনীতি নিয়ে আসেন, কথাবার্তা বলছেন বিদেশ থেকেও। সো অনেকেই ধারণা করেন সাত বছর চোখের পলকেই চলে যাবে এবং শেখ হাসিনা ফিট থাকবেন এবং আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তিনি প্রধানমন্ত্রী হবেন আবার, এবং তিনি এই ক্ষমতা বা তার রাষ্ট্র পরিচালনায় তিনি নির্বিঘ্নেই চালাতে পারেন মহাথির মোহাম্মদের মতোই। যাই হোক, এটা হচ্ছে একটা ক্যালকুলেশন, একটা অনুমান, সেটা সত্য হতেও পারে নাও হতে পারে, কারণ সময় অনেক কিছু আবার বদলে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।